সবাইকে স্বাগত। আপনারা যারা বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় আবেদন করেছেন, জুনিয়র টেকনিশিয়ান পদে যারা আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে। আপনারা সকলে এডমিট কার্ড পেয়ে গেছেন। পরীক্ষাটি অবশ্যই লিখিত হবে। সময় থাকবে 90 মিনিট, পূর্ণমান থাকবে 70। ঠিক আছে, কোন কোন বিষয়ে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে তা নিয়েও আলোচনা করব এবং কি বিগত সালে যে পরীক্ষাটা হয়েছে সম্পূর্ণ প্রশ্ন সমাধান খুব সুন্দরভাবে দেখিয়ে দিব। সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা এই পদে পরীক্ষা দিবেন আপনাদের জন্য শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে, পরীক্ষায় যা যা আসবে সেই সকল বিষয় নিয়ে আমরা চূড়ান্ত সাজেশন তৈরি করেছি একদম শর্ট করে। এই স্পেশাল চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি অবশ্যই বলি, প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে A to Z পড়ে যাবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন। একদম শর্ট করে। যারা চাকরির কারণে, বিভিন্ন কাজের কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, তারা অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। আমি মূল কথায় চলে আসি। বিগত সালে আপনাদের পরীক্ষাটি লিখিত হয়েছে, এবারও আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। পদের নাম ছিল জুনিয়র টেকনিশিয়ান, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান ছিল 70। পরীক্ষা হয়েছিল 16 জুলাই 2022। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কি আপনারা যেই পদে আবেদন করেছেন এই পদ সম্পর্কে কিছু প্রশ্ন। সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি আমরা খুব সুন্দরভাবে আস্তে আস্তে দেখিয়ে দিব। আপনারা A to Z দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করবেন এবং কি এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। আর হ্যাঁ, আপনারা যারা পরীক্ষা দিবেন, আমি আশা করি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আপনারা এখান থেকে ওখান থেকে প্রশ্ন না দেখে আমাদের সাজেশনটি A to Z পড়ে যাবেন, আপনি অবশ্যই পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। ওখান থেকে প্রশ্ন, এখান থেকে প্রশ্ন আন্দাজে না বুঝে পড়া, তাহলে কিন্তু আপনার জন্য খুবই বিপজ্জনক, অর্থাৎ আপনি পরীক্ষায় পাশ করবেন না। আপনি যদি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন না বোঝেন তাহলে কিন্তু কখনো পরীক্ষায় পাশ করতে পারবেন না। ঠিক আছে, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখেন, বোঝেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকেন। পরবর্তী যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই আমি আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রশ্নগুলো দেখবেন, বুঝবেন, আর আমাদের সাজেশনটি সংগ্রহ করে আমাদের সঙ্গে থাকবেন। যে কোনো সমস্যায় কমেন্টে লিখুন, সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।